তো সকাল সকাল বন্ধুরা বেরিয়ে গেছিলাম আজকে বাজারে। আর আজ তো শনিবার, তোমাদের দাদাভাই কিন্তু সারা সপ্তাহে বাজার করলেও শনিবার দিনটা একদমই বাজার করতে চায় না। তো সেই কারণে তোমাদের দাদাভাইকে আর জোরও করি না, ভাবি থাক সপ্তাহে একটা দিন না করলেই বা কি হয়েছে। কিন্তু যখন আমি মনে করি যে আমাকে একটু যেতেই হবে, তখন কিন্তু আমি শনিবারে বেরিয়ে যাই। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আজ হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 11টা, আর এখন থেকেই কিন্তু ব্লগটা স্টার্ট করছি। তো কালকে রাতেই জানো তো ভেবে রেখেছিলাম যে সকালের দিকটা একটু তাড়াতাড়ি উঠে কাজকর্ম করে একটু বাজারে বেরিয়ে যাব। তো সেই অনুযায়ী আজকে একটু তাড়াতাড়ি উঠে সকালের মোটামুটি যে কাজগুলি করি সেগুলি করেই তোমার ছেলেদের জন্যে একটু তোমার ভাতে ভাত মানে ফেনা ভাতের মতন একটু করে ঠোরে বেরিয়ে গেছিলাম বাজারে। তো দেখো কত কি সবজি নিয়ে এসেছি, বেগুন, টমেটো, বাঁধাকপি, কাঁঠালি কলা, ওদিকে তোমার একটু পুঁই শাক, তারপরে ঝিঙে, ডাঁটা, পাতিলেবু। তো এই সমস্ত সবজিগুলি কিন্তু নিয়ে এসেছি, যেগুলি মনে করছি রান্না করব সেগুলি কাটবো, আর যেগুলি করব না সেগুলি রেখে দেবো। আর দেখো কত সুন্দর পেয়েছি পুঁই শাক ডাঁটা। তো পুঁই শাক খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। তো কয়েকদিন ধরে তোমাদের দাদাভাই একটা মাছের মাথা এনে রেখেছে, তো ফ্রিজেই পড়ে আছে, তো ভাবলাম নিয়ে যাই, কালকে রবিবার আছে কালকে করব, তো সেই কারণে নিয়ে এসেছি। তো ওদিকে বাজার ঠাজার গুছিয়ে রেখেই ছেলেদের দিয়ে দিয়েছিলাম খেতে, ছেলেরা খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো ঘরে এসে কিন্তু বেডের যে চাদরটা আছে সেটা তুলে দিলাম, কারণ কাল তো হচ্ছে তোমার রবিবার, আমাবুচি পড়ে যাবে। আর এই আমাবুচির মধ্যে কিন্তু কাচা ধোয়া সেরকম একটা আমরা করি না, করি না বললেও ভুল হবে, মানে করি খুব একটা বেশি না। তো আজকে কিন্তু সেই কারণে চাদরটা তুলে নিলাম। তো ভাবলাম চাদর বালিশের ওষার টোষারগুলি আজকে একটু ধুয়ে দেবো, কারণ এরপরে তো আর এগুলি কাচতে পারবো না 3-4 দিন। তো সেই কারণে দেখো আর একটা নতুন কাঁচা চাদর কিন্তু পেতে দিলাম। তো এই ঘরের কাজগুলি কমপ্লিট করে আবার শাশুড়ি ঘরেও কাজগুলি করতে হবে। আর এদিকে দেখো বড় ছেলে খেয়ে দিয়ে এসে এখানে বসে ফোন দেখছে। তো আমিও কিন্তু আমার কাজগুলি করে নিচ্ছি। আর এদিকের কাজগুলি করে ঠোরে তারপরে কিন্তু সমস্ত তোমার যেগুলি রান্না করব সেগুলি সব কাটাকুটি করে তারপরেই রান্নাটা করব। আর আমিও নিজে একটু টিফিন খেয়ে নেব। তো কয়েকদিন ধরে একদম কিন্তু ওয়েদারটা ভালো না, মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে আর মাঝে মাঝে আবার একটু রোদ বেরাচ্ছে। তো কালকে জানো তো সারা রাত্রির বৃষ্টি হয়েছে ঝিরঝির করে। তো আজও কিন্তু সকাল সকাল কিন্তু ভালোই একটু ঝিরঝির ঝিরঝির করে পড়ছে বৃষ্টি, আবার কমে যাচ্ছে। তো যাই হোক, জামা কাপড় মেলতেও সত্যি খুব অসুবিধা হচ্ছে। তো মাঝে মাঝে তোমার একটু বাইরের দিকে মেলছি, তো আবার তুলে নিয়ে আসছি। আর দেখবে একটু বৃষ্টি টিষ্টি হলে তোমার ঘর দিয়ে যেন একটু ড্যাম ড্যাম গন্ধ বেরিয়ে যায় রোদ্দুর ঠোদ্দুর না উঠলে।
তো এদিকে দেখো কিছু জামা কাপড় শুকিয়েছিল কালকে রাত্রে, তোমার পাখার হাওয়াতেই মেলে দিয়েছিলাম, ঘরেই দড়িটা নিয়ে মেলেছিলাম। তো এখন সেগুলিকে ভাঁজ করে রেখে দিলাম। আর এদিকে দেখো ড্রেসিং টেবিলটাও কিন্তু যে সমস্ত জিনিসগুলি আছে সেই জিনিসগুলি দেখো সব কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর এই টেবিলটার মধ্যে তো যাবতীয় তোমার জিনিস থাকে, তোমাদের এর আগেও দেখিয়েছি। তো সবগুলি দেখো এখন কিন্তু একটু পরিষ্কার করে নিচ্ছি। আর কাজ করতে করতে তোমার গেছে গলা শুকিয়ে, তো আবার একটু জল খেয়ে নিলাম। এখনও টিফিন করিনি, তো ছেলেদের খেতে দিয়ে দিয়েছি, ভাবলাম আগে ঘরগুলি পরিষ্কার করে নিই তারপরে খেয়ে নেব। তো এতক্ষণে যেসব বন্ধুরা আমার ব্লগটা ধৈর্য ধরে দেখছো, তো প্লিজ নতুন বন্ধুদের বলছি যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, ভিডিওর যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। আর যারা করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর বন্ধুদেরকে আর একটি কথাও বলছি, তোমরা অনেকেই দেখি ব্লগ দেখো কিন্তু একটা লাইক করো না, তো প্লিজ একটা লাইক করো। আমি কিন্তু তোমাদের পরিবারে গিয়ে যাই, ভিডিও দেখি আর কিন্তু লাইকটাও দিয়ে আসি। তো প্লিজ তোমরা একটা যখন ভিডিওটা দেখবে তখন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো। তো যাই হোক দেখো, তো এগুলি কিন্তু পুরো দেখো আমি গুছিয়ে নিলাম একদম টেবিলটা। তো আগে কিছুটা রান্না করে গেছিলাম, একটু পাঁপড় ভেজেছিলাম, চাটনি করে নিয়েছিলাম। তো এখন শুধু একটু ডাল আর সোয়াবিনের তরকারিটা করলেই কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। তো ডালটা বসিয়ে দিয়েছি, একটু টমেটোমের ডাল করছি, আর এদিকে দেখো সোয়াবিনের তরকারি করছি। সোয়াবিনটা একদম দেখো ভালো করে একটুখানি সোয়াবিনের আলুগুলি ভালো করে কষিয়ে নিয়ে কিন্তু সোয়াবিনগুলি আগেই সিদ্ধ করে রেখেছিলাম, তো এখন দিয়ে দিলাম। তো সোয়াবিনের কালারটা দেখো কত সুন্দর এসছে। তো একটু আদা বাটা দিয়েছিলাম আর একটু তোমার শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু সামান্য দিয়েছিলাম মিষ্টি। দিয়ে দেখো ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো ভালো করে কষিয়ে নিয়ে তারপরে তোমার জল দিয়ে দেবো। আর আজকে করব একটু টমেটোমের ডাল। তো তোমাদের দাদাভাই একটু টক ডালই খেতে ভালোবাসে, তো টক ডাল আজকে আর আমড়ার ডাল করিনি। আর টমেটোমের ডাল খুব একটা তোমার টক হয় না, কারণ টক বেশি করিনি। তোমাদের দাদাভাইয়ের আবার একটু দাঁতে ব্যথা হয়েছে, তো সেই কারণে মাড়ি কেটে তোমার একটু সেলাই পড়েছে, তো সেই কারণে টক খেতে পারবে না, তো তাই টমেটোমের ডাল করেছি। আর দেখো কি কি রান্না করলাম। তো ভাত সবারই খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। আর কি কি রান্না করছি সেগুলি শেয়ার করে নিলাম। একটু পাঁপড় ভাজা, চাটনি, ভেন্ডি আলুর একটু ভাজা, এদিকে দেখো সোয়াবিনের তরকারি, আর ওদিকে দেখো একটা পাঁচমিশালি তরকারি করেছিলাম আর টমেটোমের ডাল। তো নিরামিষ এই রান্নাই করেছিলাম। আর সারাদিন কি করলাম না করলাম সেগুলি তো তোমাদের সঙ্গে শেয়ারই করলাম। তো চলো বন্ধুরা, আজকের মতন কিন্তু টাটা। আবার দেখা হচ্ছে আগামীকাল আরেকটি নতুন ব্লগের সাথে।